বড় লোকের মেয়েরা যখন মাতাল হয়ে বাড়ি আসে।
ও নো, অনেকটা রাত হয়ে গেল, বেটু তো এখনো এলো না। একটা কল করে দেখি।
ফোনটাও তুলছে না।
এ কি মম?
বেটু তুমি চলে এসছো, পার্টি শেষ হয়ে গেল?
হ্যাঁ মম, পার্টি শেষ হয়ে গেল।
আমি আরো ভেবেছি হোল নাইট পার্টি।
আরে মম, হোল নাইট পার্টি আমার দ্বারা হবে না।
ঠিক আছে যাও শুয়ে পড়ো। দাঁড়াও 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 দাঁড়াও। বেটু।
মম বলো।
তুমি কি ড্রিঙ্ক করেছো?
আসলে বুঝতেই পারো, বন্ধু বান্ধবীদের সাথে থাকলে।
লজ্জার কি আছে, এটা তো নর্মাল ব্যাপার। পার্টিতে পপ ডিস্কোতে ড্রিঙ্ক হবে না সেটা কি হয় নাকি?
মম আজকে একটু বেশি হয়ে গেছে।
পার্টিতে তো এরকম হয়েই থাকে, কোনো ব্যাপার
সরি মম, তুমি খারাপ পাওনি তো?
না। আজকে করেছো কোনো ব্যাপার না, কিন্তু নেক্সট টাইম একটু ভেবে চিনতে। একটু বেসামাল হলে কিন্তু চলবে না। তুমি আমার বেটু, okay?
Okay okay okay, good night.
Okay go.
এবার দেখো মধ্যবিত্ত পরিবারের মেয়ে নেশা করলে যা হয়।
আমা আমার একটু ম্যাগি বানায় দাও, ম্যাগি খাম। কিরে আইসস? এতক্ষণে আউন এত সময় হইল? তোরে কইছে ছয়টার মধ্যে তুই বাড়িতে আইবি, এখন বাজে সাড়ে সাতটা। কি হইছে? আধা ঘন্টা লেট হইছে হইছে। এই দাঁড়া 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 দাঁড়া, কি খাইছস? গুটকা খাইছস? না কিছু খাই নাই।
এদিকে আয়।
না এখন তুমি গুটকা খাও, তুমি শিখা গেছো। মা আমি না খাবার চাই না গারো মা, মানে মায়ের দিব্যি করে জোর করে মুখের মধ্যে ঢুকাই দিছে, আমি খাইতে চাই নাই। ভালোই বন্ধু বান্ধবের পাল্লায় পরে ভালোই উদ্ধাপতন হইতাছে তো তোমার। দাঁড়াও, তোমার তোমার আজকে আমি কি দিয়া যে পিটাইবাম, জুতাটা কই গেল? মাইরো না, আর কোনোদিন খাম না। ও মা, আজকে তোর এই সিরা জুতা দিয়ে তোর আজকে আমি গালগুল যদি না ফাটাইছি না, আমি চাই নাই খাই খাওয়া। ও মা বেশি খাই নাই, এক টুকরা খাইছি। ও মা, ওই যেন ও রে বাবা গো।